আজকেও আমরা উন্নত মানের একটা স্ট্যান্ডার্ড একটা বেডরুম সেট নিয়ে আসছি। একটা ম্যাট্রেস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। নিত্য নতুন ডিজাইন আমরা তৈরি করি। ফার্নিচার মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, হ্যাঁ, পিছনে গর্জন প্লাই, এগুলা, হ্যাঁ, এগুলা দিয়ে আমরা এটা তৈরি করেছি।
জি জি,
এটা উটেক্স বোর্ড, এটা আমরা ইউজ করি। যে এরকম করবেন ভেঙে যাবে। এটা এসএস, কিন্তু এটা থেকে এটা চকচকও বেশি, কিন্তু এটা প্লাস্টিক। এরকম 2 নাম্বার এসএস সিট আর 2 নাম্বার বোর্ডটা আমরা ফার্নিচার তৈরি করি না। একদম অল্প রেটে এই ফার্নিচারটা দিয়ে দিব। 6 ফিট 7 ফিট ফুল বক্সের খাট, ডিমান্ড বক্স, সাইড টেবিল থাকবে, ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা বসার টুল থাকবে, একটা আলমারি থাকবে, ওয়ার্ডরোব থাকবে।
ওয়ারড্রোব থাকবে,
আমাদের গ্যারান্টি হচ্ছে 20 বছরের গ্যারান্টি। ভেলভেট কাপড়গুলো আমরা সুন্দরভাবে লাগাইছি, মাঝখানে এসে শিট করা আছে, কালার চেঞ্জ করা যাবে, ভাঁজ দিয়ে নিতে পারবেন।
ভাঁজ দিয়ে নিতে পারবেন। আর এই যে দেখেন কাঁথা বালিশ কম্বল রাখতে পারবেন।
1 ইঞ্চি মেহগানি কাঠ, এই যে এখানে আপনি রাখতে পারবেন, হ্যাঁ, অন্য কোথাও রেখে ইউজ করতে পারবেন।
ও
ড্রেসিং এর গ্লাসটা কিন্তু অনেক বড় দিছি আমরা, গ্লাসটা সলিডের উপরে, তো আমরা অনেক মোটা দিছি।
অনেক উইডে কতটুকু আছে
এবার এখানে গ্লাস করা আছে, ভাঙবে না।
গ্লাস করা,
গর্জনের প্লাই, হিবিজিবি নাই, এখানে এসে শিট করা আছে।
গ্লাসের মধ্যে
তালাটা দেখেন, হ্যান্ডেলটা দেখেন, গ্লাস করা আছে।
হ্যান্ডেল
ডিজাইনটা ম্যাচিং করার জন্য এটা আমরা করেছি।
ম্যাচিং করার জন্য করা হয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের নিউ Uttara furniture গ্যালারিতে। আমাদের সাথে আছে কবির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি নিয়ে আসলেন ভাই?
ভাই আজকেও আমরা উন্নত মানের একটা স্ট্যান্ডার্ড একটা বেডরুম সেট নিয়ে আসছি।
উন্নত মানের বেডরুম সেট বরাবরই কিন্তু কবির ভাই নিয়ে আসছে সিরিজ আকারে।
জি, আমরা সব সময় এরকম আনকমন আনকমন একটা ডিজাইন, নিত্য নতুন ডিজাইন দিয়ে আমরা ভিডিওগুলো করি, এমনকি নিত্য নতুন ডিজাইন আমরা তৈরি করি।
ওকে ভাই, আচ্ছা অসংখ্য ধন্যবাদ। কিন্তু আপনি উন্নত মানের কেন বলছেন?
ভাইয়া উন্নত মানের কারণ অবশ্যই আছে। আমাদের সম্পূর্ণ ফার্নিচার আমি আপনাকে দেখাই, সম্পূর্ণ ফার্নিচার মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, হ্যাঁ, পিছনে গর্জন প্লাই, আর একদম অরিজিনাল যেটা এসএস শিট, এই যে এগুলা, হ্যাঁ, এগুলা দিয়ে আমরা এটা তৈরি করেছি।
কারণ কি আপনার ওইখানে সব? জি জি, আচ্ছা জি, এগুলা
কোথাও কোনো এই বাংলা বোর্ড নাই, এই বাংলা বোর্ড নাই ভাই, এটা একদম বাংলা, এটা উটেক্স বোর্ড, এটা আমরা ইউজ করি না।
এই বাংলা, এটা এটা কি বোর্ড ভাই? আচ্ছা
আপনি যদি কোথাও এই বোর্ডটা পান, আপনি ফার্নিচার রাইখে 1 টাকাও দিবেন না।
আচ্ছা
আরও একটা আছে, এটা অনেকে এসএস শিট বলে, হ্যাঁ, আর এটাও শিট, এটা হচ্ছে প্লাস্টিক শিট।
জি, এটা তো চকচকে ভাই।
ভাই এটা দেখতে চকচক, আসলে দেখতে চকচক হয়েছে, দেখতে কিন্তু আরো চকচক।
জি জি
এটার পেপারের থেকে এটা পেপার কিন্তু আলাদা, এটা আরো গর্জিয়াস, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল।
জি
এই যে বাঁকা করবেন কিচ্ছু হবে না, এটা আছে যে।
জি, দেখেন বাঁকা বাঁকা হবে কিন্তু ভাঙবে না।
আর এটা এরকম করবেন, এটা এই যে এরকম করবেন ভেঙে যাবো, এরকম করবেন ছোট ছোট, এই যে আরো ছোট টুকরা হয়ে যাবে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন।
ভেঙে যাবে।
আর এটা হচ্ছে অরিজিনাল এসএস।
অরিজিনাল।
আপনারা যেটা হচ্ছে আপনি এটা ব্যবহার করেন না, এটা ব্যবহার করেন, আর এইটা ব্যবহার করেন না, এগুলো ব্যবহার করেন।
এটা হচ্ছে একদম প্লাস্টিক, এটা ব্যবহার করি, হ্যাঁ, এগুলো ব্যবহার করি, ঠিক আছে, সব সময়।
ওয়াও।
এই যে এটা এসএস, কিন্তু এটা থেকে এটা চকচকও বেশি, কিন্তু এটা প্লাস্টিক।
আর থিকনেসটা যদি পাশাপাশি রাখেন তো ভাই, দেখি থিকনেসটা
হ্যাঁ, থিকনেসটা এটা থেকে এটা একটু একটু মোটা আছে, হ্যাঁ, এটা একটু মোটা আছে, এই যে এটা আপনি আতুরি দা বাইরে এলেও ভাঙবো না, কিচ্ছু হবে না, এই যে, ঠিক আছে।
দেখেন তো, এই দেখেন কোনটা? হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা চাই যে ফার্নিচার
আর এটা আপনি ঠাস ঠাস করে ভাঙা যাবো, ঠাস ঠাস করে ভাঙা যাবো, এটা প্লাস্টিক, ঠিক আছে।
ঠাস ঠাস করে ভেঙে দেবো, থাক ভাই, রিস্কি রিস্কি।
এই ভাওতাবাজি এরকম 2 নাম্বার এসএস সিট আর 2 নাম্বার বোর্ডটা আমরা ফার্নিচার তৈরি করি না।
এনিওয়ে, যার কারণে আপনি বলছেন উন্নত মানের স্ট্যান্ডার্ড একটা বেডরুম প্যাকেজ।
উন্নত মানের, জি, স্ট্যান্ডার্ড, জি।
শোরুমে আসার ঠিকানাটা যদি জেনে নিই।
আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা উত্তরা আজমপুর কাঁচা বাজারের একটু সামনে হাতের বামে নিউ Uttara furniture গ্যালারি।
আচ্ছা ভাই, তো আমরা বেডরুম প্যাকেজে চলে যাই।
জি অবশ্যই।
কি কি থাকছে? অফার থাকবে তো ভাই সবার আগে
এটা 6 ফিট 7। হ্যাঁ ভাই, অফার অবশ্যই থাকবে। আর আমরা যেই বোর্ডটা তৈরি করি, যেই এসএস সিটটা দিই, এটা দিয়া একদম অল্প রেটে এই ফার্নিচারটা দিয়ে দিব, ঠিক আছে, একদম অল্প রেটে।
ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। কি কি থাকছে?
সম্পূর্ণ ভিডিওটা দেখেন। 6 ফিট 7 ফিট ফুল বক্সের খাট, একটা ডিমান্ড বক্স, একটা mattress, delivery charge free, সম্পূর্ণ সারা বাংলাদেশ।
ফুল বক্সের খাট, একটা ডিভান বক্স, mattress, সমগ্র বাংলাদেশ।
একটা সাইড টেবিল থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা 3 পাল্লা, হ্যাঁ একটা বসার টুল থাকবে, 3 পাল্লা একটা আলমারি থাকবে, আর একটা ওয়ার্ডরোব থাকবে, ওয়ার্ডরোব থাকবে।
ওয়াও, চমৎকার। একটা সাইড টেবিল থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, টুল থাকবে সাথে। জি জি, একটা চমৎকার ওয়ারড্রোব থাকবে।
জি
সম্পূর্ণ bedroom package, bedroom সেটে যা যা থাকার দরকার সবই আছে, পরিপূর্ণভাবে আছে।
জি।
কি কি ম্যাটেরিয়াল আরেকবার একটু বলেন।
আমরা ম্যাটেরিয়াল ইউজ করছি এই যে সব জায়গায় মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, হ্যাঁ এমডিএফ বোর্ড, পিছনে গর্জন প্লাই, আর কোথাও এই বোর্ডটা নাই, আর কোথায় এই প্লাস্টিক সিট নাই, এটা প্লাস্টিকের একটা, এটা এসএস সিট না, হ্যাঁ এসএস সিট হচ্ছে এটা, বা এটার আর একটা আছে, ঠিক আছে, এই দুইটা এসএস সিট।
জি, এমডিএফ বোর্ড, গর্জন প্লাই, জি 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 জি, এসএস জি, ওকে। গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
আমাদের গ্যারান্টি হচ্ছে 20 বছরের গ্যারান্টি, 10 বছরের রঙের গ্যারান্টি। এর আগে কিছু হলে আমরা চেঞ্জ করে দেব।
10। ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। ডিটেইলসে চলে যাই। প্রথমে খাটটা দিয়ে শুরু করি ভাই, বরাবরের মতোই একটু যদি ডিটেইলসে বলেন।
জি হ্যাঁ, এই খাটটা একদম স্ট্যান্ডার্ড।
দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর।
এই যে এই সাইডটা সিম্পলের ভিতরে ডিজাইন করে এই ভেলভেট কাপড়গুলো আমরা সুন্দরভাবে লাগাইছি, মাঝখানে এসে সিট করা আছে।
এসএস শিট করা আছে, দেখেন মাঝখানে এসএস শিট করা।
জি এই যে, ঠিক আছে, এইখান থেকে যেইভাবে আর কি ডিজাইনটা সুন্দর হয় আমরা ওইভাবেই করেছি।
দেখেন এই হচ্ছে হেড সাইড। চাইলে তো কালার চেঞ্জ করা পসিবল,
হ্যাঁ কালার চেঞ্জ করা যাবে, অনেক আমাদের ভেলভেট কাপড়ের কালার আছে, আমরা চেঞ্জ করে দিতে পারবো।
ফার্নিচারের কালারও চাইলে চেঞ্জ।
ফার্নিচারের কালারও চেঞ্জ করা যাবে।
কালার চেঞ্জের জন্য কি টাকা পয়সা বাড়বে?
না, কালার চেঞ্জের জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না।
কোনো টাকা পয়সা, কারণ যেহেতু সরাসরি নিজস্ব ফ্যাক্টরি।
আর একটা ম্যাট্রেস যে আমরা দিছি, এটা ভালো মানের ম্যাট্রেস, আপনি ভাঁজ দিয়ে নিতে পারবেন।
জি,
এই যে ভাঁজ দিয়ে নিতে পারবেন ভাই।
একদম ভাঁজ দিয়ে নিতে পারবেন। আর ম্যাট্রেসের নিচে দেখি ভাই,
এই যে ম্যাট্রেসের নিচে তো অনেকে দেখায় না, এই যে দেখেন বিছানাগুড়া 1 ইঞ্চি মেহগানি কাঠের,
জি দেখেন ভিউয়ার্স, এই বিছানাগুলো দেখেন একদম 1 ইঞ্চি পরিষ্কার পরিচ্ছন্ন মেহগনি কাঠের, চমৎকার।
1 ইঞ্চি কাঠের, কাঠের
এর পাশাপাশি একটা ডিভান বক্স, ডিভান বক্সটা তো মুভেবল, সরানো যাবে।
একটা ডিমান্ড বক্স থাকবে। হ্যাঁ সরানো যাবে। এইখানে সামনে এই যে সুন্দরভাবে ডিজাইন করা আছে, আমরা সব সাথে ম্যাচিং করে রাখছি।
ওয়াও, চমৎকার। জি
আর এইখানে আপনি খাতা বালিশ কম্বল সুন্দরভাবে এই যে এখানে আপনি রাখতে পারবেন।
দেখি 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 একটু ওপেন করেন। এই যে দেখেন কাঁথা বালিশ কম্বল রাখতে পারবেন।
হ্যাঁ আবার কেউ চাইলে এটা অন্য কোথাও রেখে ইউজ করতে পারবেন।
ও সেক্ষেত্রে এখানেও, সেক্ষেত্রে কিন্তু ডিজাইন কিন্তু করা রয়েছে, কত সুন্দর।
এই সাইডটাও আপনার ডিজাইন করা আছে, ডিজাইন করা আছে। এবার দেখেন আপনার খাটটা কত সুন্দর লাগে, ঠিক আছে।
যদি একটা ফুল ভিউ দেখাই, দেখেন ফুল বক্স ভেরিয়েন্টের খাট, এই যে দেখেন সিমিলার করে সুন্দর করে ডিজাইন করা, পারফেক্টলি করা হয়েছে মাশাআল্লাহ।
হেড সাইড এবং লেগ সাইড। জি, 7 ফিটের ফুল বক্সের খাট,
6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের খাট, সাথে এই ডিভান বক্সটা অবশ্যই থাকছে।
সাথে এই ডিমান্ড বক্স ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ওকে, এই পায়াগুলো কিসের ভাই?
আর এটা হচ্ছে মেহগানি কাঠের পায়া, সব ফার্নিচারের মেহগানি, নিচে পায়া মেহগানি কাঠের।
আপনাদের সব ফার্নিচারের পায়াতে মেহগনি কাঠ। ওকে,
আর নিচে মেহগানি কাঠ যেটা ইউজ করছি বোর্ড, এটা দেখাইছি, পিছনে গর্জন প্লাই, ঠিক আছে।
জি,
আর এখানে তিনটা ডয়ারের একটা সাইড টেবিল আছে, ছোট্ট একটা গ্লাস আছে।
গ্লাস আছে দেখেন।
হ্যাঁ, আর এখানে তিনটা ডয়ার আছে, উপরে একটা লক করা আর নিচে দুইটা লক ছাড়া, ঠিক আছে।
জি, ওকে, চমৎকার দেখতে পাচ্ছেন
এই যে, আর এখানে এই যে ড্রেসিং টেবিলের সাথে একটা ছোট্ট বসার টুল আছে, আপনি সুন্দরভাবে সাজুগুজু করতে পারবেন।
টুল আছে। জি
এখানে হচ্ছে এটা আমরা একটু অন্য সিস্টেম করছি, এখানে তিনটা তিনটা ছয়টা, মাঝখানে একটা সাতটা ডয়ার করছি, সাতটা ডয়ার।
জি,
এবং ড্রেসিংয়ের গ্লাসটা কিন্তু অনেক বড় দিছি আমরা, ঠিক আছে।
অনেক বড় দেখেন।
আর এই গ্লাসটা সলিডের উপরে, সলিডের উপরে।
এটা উইডে কতটুকু আছে? সো সলিডের উপরে, তার মানে
এটার পিছনে হচ্ছে বোর্ড ইউজ করা আছে, কোনো ফাঁকা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এটার জন্য অনেক ইয়ে হবে কিন্তু, এটা কিন্তু শক্ত মজবুত হবে।
হ্যাঁ, আর এই টপটা কিন্তু আমরা অনেক মোটা দিছি এবার, একদম স্ট্যান্ডার্ডের একটা সিম্পলের ভিতরে ডিজাইন করছি, ওরকম হেভি জিবি না, কিন্তু জিনিসটা সুন্দর, স্ট্যান্ডার্ড, জি, উন্নত মানের,
দেখেন, জি না, একদম স্ট্যান্ডার্ড একটা বেডরুম প্যাকেজ, উন্নত মানের স্ট্যান্ডার্ড বেডরুম প্যাকেজ। যারা সুন্দর একটা ফার্নিচার নিতে যাচ্ছেন, পরিপাটি একটা বেডরুম প্যাকেজ দিতে যাচ্ছেন।
জি।
ওকে, এরপরে
আর এরপরে হচ্ছে আমরা তিন পাল্লা একটা আলমারি দেখাচ্ছি।
আলমারিটা দেখেন,
আলমারিটা দেখেন, হ্যাঁ, এই যে এখানে গ্লাস করা আছে, ভাঙবে না, কারণ পাঁচ দিয়ে অ্যাসেস।
গ্লাস করা আর পাশ দিয়ে এসএস।
এই যে আমি অ্যাসেসটা দেখাইছি, এই অ্যাসেসটা কিন্তু সেম, এই যে, ঠিক আছে।
জি জি, এই যে দেখেন, এটা
এটা আপনি কখনো এই যে ভাঙবে না, ভাঙবে না।
ভাঙবে না।
আর একটা যেটা বারবার দেখাচ্ছি, এই যে চকচক করে, এটা আপনি দিবেন, এই যে এটা থেকে এটা ডাবল গর্জিয়াস, এটার তুলনায় এটা অনেক।
জি
আর দিবেন এইভাবে মোচড় দিবেন, ভাঙে যাব, ঠিক আছে।
জি, ওকে, জি জি, চমৎকার।
এটা আমরা ইউজ করি না। দেখতে সুন্দর হলে এই জিনিসটা আসলে মজবুত বা ভালো মানের হয় না, এটা কিছুদিন পর কালো হয়ে যাবে।
জি, আচ্ছা আচ্ছা,
আর এটা যেরকম দেখছেন অ্যাসেস এরকমই থাকবে।
এইরকমই থাকবে ভিউয়ার্স, বুঝতে হবে বিষয়টা।
জি
আমরা একটা আলমারি খুলে দেখাই গ্লাসটা কেমন, কিভাবে সলিডের উপর লাগানো হয়েছে।
হ্যাঁ, আলমারিটা খুলে দেখেন, এই যে ভিতরে দেখেন, ভিতরের ফিনিশিং দুই সাইড কালার ফিনিশিং,
ওয়াও, কালার ফিনিশিং দেখেন, এই যে এগুলা কিন্তু সব
গর্জনের প্লাই, গর্জনের প্লাই।
গর্জনের প্লাই মাশাআল্লাহ।
আর এখানে একটা হ্যাঙ্গার, আর এটা একটু আলাদা সিস্টেম, এটা একটা আলগা সেলফ, আপনি চাইলে ইউজ করতে পারবেন, চাইলে নিচে খুলে রাইখা দিতে পারবেন, জি, সেলফ ইউজ করতে পারবেন, জি।
আচ্ছা, রেখে দিতে পারবেন, আপনি হ্যাঙ্গিং করবেন না, সেক্ষেত্রে আপনি সেলফ হিসেবে ব্যবহার করতে পারেন। দারুণ সুযোগ, দারুণ সুযোগ।
আর এটা হচ্ছে কাঠের দিয়ে আমরা সব সময়, আর এটা হচ্ছে হ্যাঁ বাঁকানো হয় সলিড, এখানে কিছু নাই, জি।
কাঠের দিন যাতে বাঁকা না হয়। আর এই পাশে সলিড দেখেন ভিউয়ার্স, গ্লাস কিন্তু লাগানো এখানে সলিডের উপরে, মজবুত হবে, একদম মজবুত, খুব সুন্দর,
আর এই যে সলিডের উপরে, এটা ভাঙবে না। আর এই যে এটা স্ট্যান্ডার্ড আমরা এই জন্যই দিছি, ডিজাইনগুলো কিন্তু সিম্পল, একদম হিবিজিবি নাই।
একদম সিম্পলের মধ্যে
এখানে এসে সিট করা আছে, এখানে খাড়া শুধু ভিতটানা আছে, এখানটাও এরকম।
দেখেন খুব সুন্দর করে
আর এখানে আমরা ছোট্ট একটু গ্লাস দিছি, অনেকের ক্ষেত্রে অনেকের গ্লাস প্রয়োজন হয় আলমারিতে, যেহেতু পাশে রাখে, এর জন্য আমরা ছোট্ট একটা দিয়ে দিছি, জি।
গ্লাস দিয়ে দিয়েছে, সত্য একটা সুন্দর করে দেওয়া হয়েছে।
আর
ওকে, এটা সাইজটা
এটা সাইজ হচ্ছে 5 ফিট, উচ্চতা হচ্ছে 6.5 ফিট।
6.5 ফিট।
জি। আর এরপরে হচ্ছে একটা একটা ওয়ার্ডরোব দেখাচ্ছি, 4 ডয়ের একটা ওয়ার্ডরোব, উপরের একটা ডয়ের লক করা আছে, বাকি তিনটা লক ছাড়া।
ওয়ারড্রোবটা দেখেন। জি, লকগুলো ভালো বানাতেছেন তো।
এবং হ্যাঁ, ভালো মানের লক করা। এই যে আপনি তালাটা দেখেন, আর এই যে আমাদের হ্যান্ডেলটা দেখেন, আমরা সব সময় এই যে আলমারিটা দেখেন, এই হ্যান্ডেলটাই আমরা ইউজ করি, এই হ্যান্ডেলটা ইউজ করি।
হ্যান্ডেলটা দেখেন, ওয়াও। জি, সব জায়গায় কিন্তু এই হ্যান্ডেলটা ব্যবহার করা এবং এই তালাগুলো ব্যবহার করা।
জি, এই তালাটা ইউজ করা। জি,
মানে যেহেতু উন্নত মানের বলছি আমরা, শুধু শুধু বলার কথা তাই বলছি না, কাজে ইনশাল্লাহ আছে
কাজেও আমরা কিন্তু রেটটাও কিন্তু একদম খুব অল্প রেটে দিব, এটা কেউ ধারণা করতে পারবেন না। আজকের রেটটা একদম কম রেটে দিব।
ইনশাল্লাহ। যেহেতু আপনি সরাসরি প্রস্তুতকারক, আশা করি সবচেয়ে কম দামে দিতে পারবেন।
আর এই যে আমাদের গর্জন প্লাইটা আপনি এক নজর দেখেন, এই যে গর্জনের প্লাই, ঠিক আছে, যেটা আমি ওইখানে দেখাইছি 6 মিলি 2 সুতা গর্জনের প্লাই, এটা দিয়ে আমরা ফার্নিচার তৈরি করি।
জি, এই যে দেখেন, একদম গর্জনের প্লাই। জি,
আর ভিতরে বাইরে ফিনিশিংটাও কিন্তু সেম,
এই যে সাইড সুইটে কোথাও কোনো উডটেক্স নাই, সব এমডিএফ।
সব এমডিএফ সব।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
আর এই যে ভিতরে এটাও একটু গ্লাস করা আছে, ডিজাইনটা ম্যাচিং করার জন্য এটা আমরা করেছি, ঠিক আছে।
জি, ম্যাচিং করার জন্য করা হয়েছে। ওকে, বাচ্চারা চাইলে সামনে দাঁড়ায় একটু দেখতে দেখতে পারবে।
হ্যাঁ, দেখতে পারবে। আর এখানে একটা হ্যাঙ্গার আছে পাইপের, আর নিচে বিশাল স্পেস আছে।
হ্যাঙ্গার আছে, জি, স্পেস আছে। ওকে, এইখানেও ম্যাগনেট ব্যবহার করা হয়েছে।
জি, এখানে ম্যাগনেট করা আছে, এভাবে দিবেন আপনি।
প্রত্যেকটা পাল্লা
এই যে পাল্লাটা, এই যে দেখছেন, এই যে
যেখানেই পাল্লা আছে সেখানেই ম্যাগনেট আছে, রাইট? এই যে প্রত্যেকটা পাল্লায় কিন্তু ম্যাগনেট ব্যবহার করা হয়েছে।
ম্যাগনেট করা আছে। জি
ওকে ভাই, এই হচ্ছে টোটাল সুন্দর চমৎকার পরিপাটি একটা বেডরুম প্যাকেজ স্ট্যান্ডার্ড প্রাইসে চলে আসি ভাই,
জি ভাই, এই ফুল বেডরুম সেটের প্রাইস হচ্ছে অনলি 1,10,000 টাকা, 1,10,000 টাকা ফিক্সড প্রাইস, সম্পূর্ণ ফ্রি।
1,10,000 টাকা ফিক্সড প্রাইস, আর ডেলিভারি চার্জ সমগ্র
আর SS sheet, aloe sheet বলেন, এটা হচ্ছে অরিজিনাল। আর মালয়েশিয়ান বোট আমরা এটা ইউজ করি, কোথাও ওই বোট নাই, কোথাও ওই বোট আমরা ইউজ করি না, ঠিক আছে,
জি, ওকে, ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো ভিউয়ার্স, যারা আপনারা নিতে যাচ্ছেন 1,10,000 টাকায় চমৎকার এই বেডরুম প্যাকেজটি নিতে পারবেন শুধুমাত্র নিউ Uttara furniture গ্যালারি থেকে, এবং ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ ফ্রি। ভালো মানের এই ম্যাট্রিক্সটা কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
সম্পূর্ণ ফ্রি ম্যাট্রেস দিয়ে। জি,
ভাই, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন,
আমাদের অর্ডার করার সিস্টেম কেউ আইসা আমাদের শোরুম ভিজিট করেও করতে পারবে, আর বা কেউ ব্যাংক বা বিকাশেও করতে পারবে। অনলি 5,000 টাকা অ্যাডভান্সে আমরা ফুল বেডরুম সেটটা তৈরি করে দেবো। বাকি টাকা কাস্টমারের কথা কাজে মিল পেলে আপনার বা ডেলিভারি ম্যানের কাছে টাকাটা কমপ্লিট করে দেবে।
মানে দেখে শুনে বুঝে তারপরে পেমেন্ট করার সুযোগ থাকছে।
হ্যাঁ, একদম কমপ্লিট।
আর এছাড়াও তো আপনাদের অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে আপনার পেজেও, আমরা সবচেয়ে নতুন নতুন ডিজাইন আমরা আপনার Shehab Vlogs আমরা ছাড়ি।
হ্যাঁ, Shehab Vlogs কিন্তু নিউ Uttara furniture গ্যালারি নামে একটা প্লে লিস্ট আছে, সেই প্লে লিস্টের সকল ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, সকল ভিডিও আছে। আর আমাদেরও নিজস্ব পেজ আছে নিউ Uttara furniture গ্যালারি, আপনারা সার্চ দিয়ে ঘুরে আসতে পারেন, নিত্য নতুন ভিডিও দেখতে পারেন, কোনো সমস্যা নেই।
জি, অসংখ্য ধন্যবাদ কবির ভাই। তো ভিউয়ার্স, লাস্ট আরেকবার বলতে চাই, কবির ভাই কিন্তু বরাবরই উন্নত মানের এমডিএফ এর অরিজিনাল এমডিএফ এর বেডরুম প্যাকেজগুলো নিয়ে আসছে। আপনারা যারা বুঝতেছেন তারা বুঝে শুনে প্রোডাক্ট ক্রয় করবেন ইনশাল্লাহ। তো যারা উন্নত মানের একটা ভালো বেডরুম প্যাকেজ নিয়ে যাচ্ছেন 1,10,000 টাকা, জাস্ট ভিডিও স্ক্রিনের উপরে বাম পাশের নিচের দিকে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন যোগাযোগ করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।